একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠল Putin র দেশ। আবারও ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল Russia. শনিবার Russia র কুরিল দ্বীপপুঞ্জে ছয় দশমিক এক মাত্রার বড় ভূমিকম্প হয়। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল Russia র সেভেরো কুরসিলস্কের দক্ষিণ পূর্বের এই শহর থেকে দুশো সাতষট্টি কিলোমিটার গভীরে। এখনো পর্যন্ত সেখান থেকে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সেবার কম্পনের মাত্রা ছিল আট দশমিক আট। ওই ভূমিকম্পের পরে Russia এবং জাপানের সুনামির পরিস্থিতি তৈরি হয়। এর আগে গত সপ্তাহে এই কুরিল দ্বীপপুঞ্জেই ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত। বিশেষজ্ঞরা জানান, ভূমিকম্প যথেষ্ট তীব্র ছিল। উৎপত্তি স্থল ছিল সমুদ্র এলাকা, আর এর ফলে সুনামির আশঙ্কা তৈরি হয়। দেখুন ছবি।
Десять. Офигеть.
Russia র এমার্জেন্সি সার্ভিস দপ্তর জানায়, কামচাটকা অঞ্চলের তিনটি এলাকায় সুনামি সম্ভাবনা আছে। তবে খুব বড় ঢেউয়ের আশঙ্কা এখনই করছেন না বিশেষজ্ঞরা। তবে টেলিগ্রামে স্থানীয়দের অ্যাকাউন্টে অ্যালার্ট পৌঁছে যায়। সেখানে উপকূল এলাকা থেকে দূরে সরে থাকার সুপারিশ দেওয়া হয়। তারপরে এলাকায় যায় Russia ছশো বছর পরে জেগে ওঠা কামচাটকা আগ্নেয়গিরি। তারপরে দেখা যায় Russia য় ছশো বছর পরে জেগে ওঠা কামচাটকা আগ্নেয়গিরির ভয়ঙ্কর ছবি। আর সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে যে ধোঁয়া বেরোতে দেখা যায়, তাতে চোখ ধাঁধিয়ে যাওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়। এক ঝলকে দেখুন সেই ভিডিও।
Russia র এই অঞ্চলে মধ্যরাত থেকে দুর্যোগ শুরু হয়। গত শনিবার মাঝরাতে হঠাৎই কামচাটকার ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত শুরু হয়। Russia র রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আরআইএ এবং একাধিক বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রায় ছশো বছর পর এই আগ্নেয়গিরি জেগে ওঠে। ভূমিকম্পে ধসে পড়া একটি কিন্ডারগার্টেন স্কুলের ছবি ধরা পড়ে। আরও আশঙ্কাজনক বিষয়টি হলো, মাত্র সপ্তাহখানেক আগে Russia র এই অঞ্চলে ভয়ঙ্কর ভূমিকম্প হয়। সেবার ফ্রেঞ্চ পলি পলিনেশিয়া থেকে চিলি বহুদূর পর্যন্ত সুনামি সতর্কতা জারি হয়েছিল। আর সেই ভূমিকম্পের পর কামচাটকার সবথেকে সক্রিয় আগ্নেয়গিরি, আর সেখান থেকেই অগ্ন্যুৎপাত শুরু হওয়ার খবর সামনে এলো। Russia র বিজ্ঞানীদের একাংশ বলছে, ওই প্রবল ভূমিকম্পের সঙ্গে দুটি ঘটনার যোগসূত্র থাকতে পারে। কামচাটকা উপদ্বীপের দ্বিতীয় প্রান্ত থেকে শুরু হয়ে কুরিল দ্বীপপুঞ্জ পর্যন্ত ভূমিকম্প অনুভূত হয়। বিজ্ঞানীরা আগে এই অঞ্চলে আফটার শকের বিষয়ে সাবধান করেছিলেন। Russia র এই অংশে অনেকগুলি আগ্নেয়গিরি রয়েছে। এই রিং অফ ফায়ারের আশেপাশে ভূমিকম্পও বেশি হয়। এমনিতেই Russia য় পরপর ভূমিকম্প এবং আগ্নেয়গিরি জেগে ওঠা নতুন কোনো ব্যাপার নয়। তবে এই ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি এতদিন ঘুমন্ত অবস্থাতে ছিল। ছশো বছর পর হঠাৎ জেগে ওঠা এবং সেই সঙ্গে ফের সাত মাত্রার ভূমিকম্পকে মোটেও স্বাভাবিকভাবে নিচ্ছে না বিশেষজ্ঞ মহল। যদিও স্থানীয় প্রশাসনের তরফে পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানানো হয়েছে।
একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠছে Putin র দেশ। আবারও ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল Russia. শনিবার Russia র কুরিল দ্বীপপুঞ্জে ছয় দশমিক এক মাত্রার বড় ভূমিকম্প হয়। ভূমিকম্পটির উৎসস্থল ছিল Russia র সেভেরো কুরশিলস্কের দক্ষিণ পূর্বের এই শহর থেকে দুশো সাতষট্টি কিলোমিটার গভীরে। এখনো পর্যন্ত সেখান থেকে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
Офигеть. Десять. Офигеть.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।